সম্মানিত দর্শক, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আলোচনা করব কেন মহিষ পালন করা উচিত। গ্রাম বাংলার শক্তির অন্যতম প্রতীক ছিল মহিষ। একসময় প্রতিটি কৃষক পরিবারের মাঠের কাজ, লাঙল টানা ও ভার বহনের মূল ভরসা ছিল এই প্রাণী। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় যন্ত্র এসেছে, কিন্তু মহিষের উপকারিতা আজও অমূল্য। মহিষের দুধ ঘন ও পুষ্টিকর, যা থেকে তৈরি হয় ঘি, ছানা ও মিষ্টি। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, খাবার খরচ কম এবং পরিচর্যাও সহজ। তাছাড়া মহিষের গোবর ও প্রস্রাব জৈব সারের মতো কাজ করে, মাটিকে করে উর্বর। তাই সময় এসেছে আবার ভাবার, মহিষ পালন শুধু অতীত নয়, গ্রামীণ উন্নয়নের ভবিষ্যৎ বটে। চলুন হারাতে বসা এই শক্তিকে ফিরিয়ে আনি, নতুন করে শুরু হোক আমাদের মহিষ পালনের গল্প। মহিষ দুইভাবে পালন করা যায়, খোলা এবং বদ্ধ। আপনারা কোন ধরনের খামার করতে প্রস্তুত সে বিষয়ে আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আপনাদের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এমন আরও তথ্য জানতে প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।